না।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম দৌলতপুর রেলওয়ে স্টেশনে। চলেন আজকে আপনাদেরকে দৌলতপুর রেলওয়ে স্টেশনে ঘুরাই দেখাই দৌলতপুর রেলওয়ে স্টেশনের ভিউটা কেমন এবং পরিদর্শন করে দেখে আমার কাছে কেমন লাগে ঘুরতে। তাহলে চলেন দৌলতপুর রেলওয়ে স্টেশনে এসে একটু ঘুরে দেখাই কি অবস্থা দৌলতপুর রেলওয়ে স্টেশনের। এই জন্য দৌলতপুর রেলওয়ে স্টেশন, এখানে হলো সব জায়গাতে ট্রেন মেন আছে, ঢাকা বলেন, রাজশাহী বলেন, যশোর বলেন, তারপর যে যে করা ই পরে জেলা পরে সব কটা এখানে ট্রেনটা দাঁড়ায় দাঁড়ায় বেশিরভাগ হলো আপনার লোকাল ট্রেনগুলো দাঁড়ায় এখানে। তাহলে চলেন দেখি সামনের দিকে কি কি অবস্থা আছে, এদিকে কারা আছে আমাকে যে আমি জিজ্ঞেস করার মতন কাদেরকে পাই, যে যাদের কাছে জিজ্ঞেস করবো এখানে আড্ডা দিয়ে তারা কেমন পায়, কেমন ফিল পায়। তাহলে চলেন আসেন। ভাইরা এখানে আড্ডা দিচ্ছে, ভাইদেরকে দেখাও। কার কাছে জিজ্ঞেস করবো, কেন চীনা পরিচিত কেউই না যার কাছে কিছু জিজ্ঞেস করবো। চলেন দেখি সামনে কেউ চীনা পরিচিত কোনো লোক টোক পাই কিনা, কি অবস্থা হয় তুমি দেখাই। রেল স্টেশন এখানে সুন্দর, অনেক সুন্দর, যাই বলেন অনেক আগের পুরোনো রেল স্টেশন এটা। এটা মনে হয় সম্ভবত দুই হাজার দেখে উনিশশো দশ থেকে পনেরো বিশের মধ্যে এটা স্থাপিত হয়েছে। আমার আমি শিওর জানি না, সেজন্য বলতে পারলাম না, তাই কিছু মনে করেন না। সে সামনের দিকে যাই, দেখি কি কি আছে রেল স্টেশনে। ভিড় কম, কেবল বিকালে আজান দিচ্ছে তো, বিকালে আজান দিচ্ছে বলে ভিড় কম, আরো ভিড় হইতে পারতো, আরো পরে আসলে আরো ভিড় পাতাম, কিন্তু এখন ভিড় নাই, ভিড় খুবই কম। তাহলে চলেন দেখি সামনের দিকে কি আছে দেখি আমরা।
আমার না মানে যে জাল মাল।
এই যে এইসব জায়গায় দৌলতপুর রেল স্টেশনের যে যে টিকিটগুলো, ট্রেনের টিকিটগুলো, সব জায়গায় টিকিট বেচে। তাহলে টিকিট এখানে আছে, এখন বন্ধ মনে হচ্ছে, টিকিট মিকিট বেচতেছে না। তাহলে চলেন দেখি আমরা এখানে দৌলতপুর রেল স্টেশনের কি অবস্থা। এখানে খুবই ভালো অবস্থা, তাহলে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি তো ভাবছিলাম ময়লা হবে, অনেক পুরোনো রেল স্টেশন বলে ময়লা হতে পারতো, কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তাহলে চলেন আমরা দেখি, ওই যে ফ্লাইওভার আছে একটা দৌলতপুর রেল স্টেশন ফ্লাইওভার, ফ্লাইওভারের উপর আমরা উঠে দেখবো ফ্লাইওভারের কি অবস্থা, ফ্লাইওভারে কারা কারা আড্ডা দিচ্ছে। চলেন। দুই হাজার বিশ একুশের দিকে এখানে আমরা আড্ডা দিতাম। এই যে দোকানটার পিছনে একটা জায়গা আছে, ওখানে আমরা বসে বসে আড্ডা মোটা গল্প গল্প করতাম। এখন আর আসি না এদিকে, এখানে এখন আর আসা পড়ে না এই জায়গায়। অনেকদিন পর আসলাম দৌলতপুর রেল স্টেশনে, অনেকদিন পর, অনেকদিন মানে অনেকদিন পরে রেল স্টেশনে চলে আসলাম আমরা।
চলেন দৌলতপুর রেল স্টেশনের ফ্লাইওভারটার উপরে একটু উঠে দেখি কি অবস্থা দৌলতপুর রেল স্টেশনের ফ্লাইওভারের। চলে আসেন, সবাই আড্ডা আড্ডা দিচ্ছে দেখতেছি। চলেন উঠে যায় আস্তে আস্তে। এই যে হলো দৌলতপুর রেল স্টেশনের ফ্লাইওভার, ফ্লাইওভারের উপরে কেউই নাই, খুবই কম মানুষ আছে যারা এখানে বসে বসে কথাবার্তা আড্ডা আড্ডা দিচ্ছে। তাহলে আসেন আমরা সামনের দিকে যাই, আর দেখি দৌলতপুর রেল স্টেশনের উপরের ভিউটা অনেক সুন্দর লাগছে। আসেন আমরা একটু দৌলতপুর রেল স্টেশনের ভিউটা আপনারা দেখানোর চেষ্টা করি, খুবই ভালো। এই হলো ভিউ, আজান দিয়ে দিয়েছে, সুন্দর একটা ভিউ। এই ভিউর মধ্যে আমরা চলে আসি। তাহলে ভাই কিছু বলবে আমাদের সাথে, দেখি ভাই কি বলে, ক্যামেরাটা ধরো। জি ভাই, আচ্ছা কেটে দেবেন, সমস্যা নেই।
আমার কি দিব না গাইতেন না জানি।
না কেটে দেবেন, সমস্যা নেই। তাহলে ভাইয়া ভাইয়াদের ওইখানে কেটে দিতে বললো, অবশ্যই কেটে দেবো, ভাইয়ার ওখানে একটু সমস্যা হবে তাই কেটে দেবো। আসো আমরা সামনের দিকে যাই, তাহলে আরো দেখি কি কি অবস্থা। দৌলতপুর রেল স্টেশন এখানেই শেষ হয়েছে দেখতেছি। তাহলে আমাদের ভিডিওটা বেশি বড় হবে না, আজকে অল্প একটু ভিডিও হবে, বেশি বড় হবে না, ছোট একটা ভিডিও বানাই ফেলা যাম দৌলতপুর রেল স্টেশনে। আসলে আমরা সামনের দিকে যাই, এখানে নাইমে যাই, নাইমে আমরা এখন কুয়েট যাবো, কুয়েটের পরিবেশটা একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তাহলে চলেন দৌলতপুর কুয়েট, আমরা আজকে কুয়েটে যাই, কুয়েটে যাই অবস্থাটা দেখে আসি। ওই আমার ককপিট দেখা যাচ্ছে, ককপিট একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা যাওয়ার চিন্তা ভাবনা করতে চলেন দৌলতপুর রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটা ঘুরলে দিয়ে আসি, কি অবস্থা রেস্টুরেন্টটা। চলেন চলো এখানে কিসে যাই, বন্ধ করে দিই, জায়গায় বন্ধ করে চলে আসলাম দৌলতপুর রেস্টুরেন্টের সেই ইটা রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের নাম ওখানে কি লেখা আছে আল্লাহ জানে, the lake view রেস্টুরেন্টের the lake view. তাহলে চলেন the lake ভিউর ভিতরতে ঘুরে আসি কি অবস্থা।
সেশন যাবে না তুমি কোন ধরনের ভিডিও?
ওই তো আস্তে আস্তে, আমার তো মাইক নেবে, ওই জন্য আমি কথা কথা শোনা যাবে না, এই জন্য একটু জোরে জোরে বলতেছি, কিছু মনে করেন না। চলে আসো,
হ্যাঁ ইয়া লোক আছে।
ওই যে ভাইয়া আছে। এই যে হলো আপনার ভিউ, আসলে খুবই সুন্দর ভিউ। এর তলে একটা ছবি তুলছিলাম মেলা আগে, ছবিটা আমার প্রোফাইল পিক দেওয়া ছিল ফেসবুকের ওই প্রোফাইলে, তা অনেক পুরনো দিনের আবেগ, এগুলো ভালোই লাগে। চল আমরা এখানে ওই পাশে যাই, ওই পাশে যাই লেক, লেকটা দেখে আসি কি অবস্থা, এখান থেকে লেকটা কেমন দেখা যায়। এই হলো the lake view. এদিকে তো বইছে নেই, দূরে যা একটু, দূরে যা, দূরে যা একটুখানি। এই যে বসে বললাম the lake ভিউর চেয়ারে, এখানে এই যে একটা লেক আছে, লেকটার এখানে এখানে বসে আমরা আমি এখানে ফিল নিচ্ছি। এখানে বসে কীরকম ফিল হয়, ভালোই লাগতেছে। সুন্দর একটা ইপ আছে, বাতাস আসতেছে বাইরে থেকে, খুবই ভালো লাগতেছে। চলেন আমরা এখানে চলে যাই, এখানে আর কি দেখবো, এখানে দেখার মতন আর কিছুই নাই। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকুক। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আফরান সাতশো সাতান্ন, যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।